এখানে শুনছে যে 7 রাজার ধন আছে মনসা দেবীর এখানে, ওই লোভ সামলাতে পারেনি।
হ্যাঁ,
আর আবার এসে এই জায়গা যখন খনন করা শুরু করেছে, এটি কয়েকদিন আগেও, হ্যাঁ, এখানে স্বপ্নে দেখাতে যে তোরা ভাগ, নালে সব মেরে ফেলবো।
তারা স্বপ্নে দেখছে ওরা ভাবছে যে আর এখানে আর যাওয়া যাবে না।
মেরে ফেলে দেবে।
তারপরে তিনজন নাই হয়ে গেছে।
হাজার 10,000 লোক ছিল এখানে সাপুড়ে।
10,000
10,000 সাপুড় আসছিল,
10,000। আর মানুষ আছে না হলেও 6-7 কোটি।
6-7 কোটি মানুষ আসছিল এখানে।
হয় ওই ধোবানির ঘাটত ও যে ওই সাপ উঠে বসে আছে কয়দিন হলে ও অচ্ছিল
কোন জায়গা সেই সময়?
ওই যেখানে নাম করছেন ওই সেই জায়গা ধোপানির ঘাটত।
হ্যাঁ, ধোপানের ঘাট। তো যাই হোক, আমরা কিন্তু ওই ঢিপির দিকে যাচ্ছি নাকি?
না যাই ওখানে এখানে কাছে।
পৃথিবীর যত সাপ রয়েছে, ছোট বাচ্চার থেকে শুরু বিষধর সাপ যাই বলে না সর্প, যত বিষ, যেমন শুনেন যে মানুষের মৃত্যু হয়, সাপ বিষ দেয় মানুষের দেহের মধ্যে, এই বিষগুলা কোথায় রয়েছে? পৃথিবীর যত সাপ আছে এই বিষগুলা বন্টন করা হয় এখান থেকে। চাচা, এই বিষগুলো এখানে নাই?
মানে পৃথিবীতে সকল সাপ আছে বিষাক্ত, সব বিষাক্ত সাপের বিষ এখানে আছে, এখান থেকেই নেওয়া
হ্যাঁ এখানে সবাই
এখানেই আছে।
হয়।
তোমার পায়ে নিতে এখানে ড্যাগ আছে, ড্যাগ ড্যাগ জাল করা হয়,
ও মাই গড,
সোনার করে আছে তারই মধ্যে।
সোনার ড্যাগ আছে বিশাল বড়।
যেটা সিনেমাতে দেখেছি একেবারে নাগ নাগিনীর এরকম।
হ্যাঁ হ্যাঁ, বিষভরা নাগিনী এই সেই আস্তানা, এটার ভিতরে সেই শাকিব খান আর মুনমুন গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিতরে মাটির তলে আছে সেটা। ও মাই গড, আমার তো ভয়ে গায়ের লোম
ইমন ভাই,
হ্যাঁ,
শিউরে উঠেছে।
একটা জিনিস দেখছেন? দেখেন ইটটা দেখেন,
কি এটা?
এই যে দেখুন, বাপরে, ওই সেই শালারা আসছিল যে, উড়িয়ে সুবহানাল্লাহ।
একে স্বর্ণের মতো। হাজার হাজার বছর আগেকার ইট ভাই এটা।
চাচা অনেক দিনের না, কিন্তু নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি নিয়ে যান, মনে করেন
কি হলো?
সমস্যা হয়ে যাবে।
আর মৃত্যু সঙ্গে করে নিয়ে যাচ্ছেন।
এটা কি
তো আমরা এখন যাচ্ছি,
আমার ভিতর খালি ধক ধক করছে। আমি এর আগে ভিডিও দিয়েছি ঠিক আছে, কিন্তু ওই দিন ছিল একদিন, আর এখন তো ভয়ঙ্কর ব্যাপার। আর সন্ধ্যা,
যে জায়গা, যে ভয়ানক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল একটি ভয়ানক জায়গা,
হ্যাঁ, আর এখানে বলে মনসা দেবী গত মাত্র 2 মাস আগে এখনো বলে গাছে তুলে থাকিচ্ছে, এটাই বড় ব্যাপার। হ্যাঁ,
খুব ভয়ানক ব্যাপার। আমার তো এখন এই শরীরের লোম খাড়া হয়ে গেছে। আর মামা তো ভয়ে দোয়া পড়ছিল, দোয়া পাঠ করছিল।
ভয়,
ওরে বাপরে, সাপ নাকি?
আরে না বাবারে বাবা। সালাম আলাইকুম চাচা। চাচা, আমরা অনেক দূর থেকে আসতেছি, এখানে তথ্য দেন তো, এখানে সাপের ঢেপি বা মনসা দেবীর ঢেপি এখানে কোথায়?
কি বাবা এই এখন পাগলা গেল দুটো পাগলা 3-4 জন
ও আচ্ছা আচ্ছা, কোন এই সাইড দেয় এখানে বাড়ি আপনার?
হ্যাঁ জি হ্যাঁ বাবা।
ও আচ্ছা আচ্ছা, আসলে কি এখানে সাপের ঢিপি আছে?
আজ এ 4 পুরুষ হলে আমরা আছি।
হ্যাঁ, এখানে 4 পুরুষ
হ্যাঁ 100, 100, 200, 300, 400 বছর হলো।
এখানে।
হ্যাঁ
ওরে বাবা রে, তো অনেক দিন থেকে।
100 বছরে এক মানে থাকছে, এখন 80, 90।
হ্যাঁ,
আমার চাচাই বাসা আছে 100 পার আছে।
তাই তো আসলে বলবেন ওই জায়গাটা কোথায়?
হ্যাঁ আছে ডাইন নিয়ে কিছু আপনি কি
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, যেহেতু চাচা।
চাচা তো নিয়ে যাচ্ছে সেখানে। আচ্ছা চলেন।
ঠিক মতো না দেখালে আমি তাহলে কি হবো?
হুম হুম, না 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 না, ঠিক আছে ঠিক আছে। ও এই যে দেখুন, দেখ খুব ভালো হলো। হ্যাঁ রানা ভাই, ঠিক আছে না?
হ্যাঁ আসলে
হ্যাঁ হ্যাঁ,
তো
এই সময় হলো মনসা দেবীর হলো ওরা আগে লেখার কীর্তি বাবা, ৮,০০০ ৯,০০০ বছরের আগেকার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা, হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ নবীর আমলে মনে হচ্ছে, মনে হচ্ছে, আমার তো আইডিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, নবীর আমলের, রাসূলের আমলের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সুলতান সাহেব স্বপন হচ্ছে
ও শাহ সুলতান তখন ছিল
এই মুসলমান মুসলমানের সাথে তাল লাগানো আছে, যাই যে মুসলমান যেটি তার মুসলমানের সাথে মুসলমান তাল লাগানো আছে।
তাই? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার তো বোঝেন, দেখেন আফগানিস্তান কুটি ইরাকের যুদ্ধ হলো, আমরা দোয়া করছি, কিছু করছি মুসলমান ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের একটা,
এখন হিন্দু হোক আর বৌদ্ধ হোক, তার আপনি আমার দায়ের কথা নয়, আমরা মুসলমান ভাই মুসলমান ভাইয়ের জন্যই দোয়া করছি না ঠিক না ঠিক।
হ্যাঁ, ও আচ্ছা, না না, ঠিক ঠিক।
এখন আগে ইন্ডিয়া শুনি যে মুসলমানের মাসে মৌলানা দোয়া করে, আমরাও তার সাথে আমি নামি করি। মুসলমানের সাথে আর মুসলমান তাল।
তো যাই হোক, আমরা এই চাচাকে নিয়ে, হ্যাঁ
এই যে চলো যাতে যাতে করছি এখানে
আচ্ছা স্যার, সাপ কি দেখা যায় ওখানে?
বাড়াই বছরেও সকালে তিত পাবি না বাবু।
তাই,
আপনি দেখছেন?
হ্যাঁ, আয় আয়, আমি যখন মাত্র মাছ পাই ওখানে, একটু বড় এক বড় একটা সাপ পাইল, ওই একটু সাপ ধরা আলা, ওই যে প্রথম একটা বাড়ি দেখলেন না, পোস্ট পাস করছে ডাইনে মুড়ে বাই মুড়ে আসছে, ওই বাড়ির চাংড়া আফ্রিকা গেছিল।
ওরে বাবা রে, এই আপনি সাপ দেখেছেন? তাই? জি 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 জি, হ্যাঁ, আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, বাবা।
হ্যাঁ, এই মানুষ, হ্যাঁ, তা হচ্ছে তখন বহু ছেলেরা 6 কোটি 7 কোটি লোক আছে ওখানে আচ্ছা, এই সব নামে না খায়।
হুম,
তারপরে হচ্ছে দেখি ঢেলা ঢেলি করে না দেখি, খালি ডাকলে খালি জিভে বের করে ডাক ডাক।
এই সাপে এত বড় বড় সাপ,
হ্যাঁ, এই এই বলছে পুরো
ওরে বাবা, গাছের মতো মোটা।
তো তো বিশাল বিশাল সাপ।
হ্যাঁ, এই রানা ভাই, আসলে কি ভুট্টার ভিতরে এলে তো সাপ টাপ আছে নাকি?
হুম,
আল্লাহ
আমি তো সাপে খুব ভয় পেয়ে যাই।
না আমার এলাকার আরে 700 বছর হলে কোনো মানুষ কামড়ায়নি বাবা।
কামড়ায় না,
কামড়ায়নি, কিন্তু বাড়াই।
বাড়াই রে বাবা, ও তো ওটাকে লাল দেখছেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
দেখছ ও যে ওই সময় দেখছেন না, ওই যে লাল আনা দেখা যাচ্ছে না, ওই সময় নিয়ে একটা গর্ত খুঁড়ে ওই শালা সাপ আসে ওই ভাষা করছে ঘাটাত।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল, হ্যাঁ, ও
আমার মা মশে 8-10 বছর হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে বাবা ওই সময় সাপ আছে রে, কাউকে দেখলে মা কই আমার গায়ে কাল্লা ডাবালো, খুঁড়ে বাড়ি কোনো সাপ এত বড় আসো মাছওয়ালা
হ্যাঁ, ওরে বাবা রে,
মাছওয়ালা সাপ। আমি দুটো মাছ, হ্যাঁ আমরা মারি না সব, আমরা মারি না সব রে।
মাইসাওয়ালা সাপ, ওরে মানে বিষধর সাপ। হুম,
আমরা এ হঠাৎ করে বাড়ালো না, তোর মনে তুই যা বাবা, আমার মনে
হ্যাঁ, হুম,
হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন যাচ্ছি সেই ঢিবিতে, যে ঢিবিতে পৃথিবীর সকল সাপ এখানে বসবাস করেন। সকল সকল বিষাক্ত সাপ, নাগ নাগিনী যত নাম শুনছেন সব সাপ, নাগ থেকে নাগিন শুরু করে কালনাগ সব এখানে বসবাস করেন। তো আমরা এখন সেখানে যাচ্ছি, ওই চাচাটি আমাদের সেখানে নিয়ে যাচ্ছেন। তো আমরা এখন হাঁটছি, আর কিছুক্ষণ পরে আমরা সেই জায়গাতে চলে আসবো। তো চলুন যাওয়া যাক সেখানে।
4টে 5টায় আমরা সবসময় থাকি।
কোনো ভয় নেই। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
চাচা
তো
আমরা কিছুক্ষণের মধ্যে
আর কত দূরে?
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সেই ঢিপিতে, সাপের ঢিপিতে।
হ্যাঁ উপরে উঠলে ওরে বড় পাহাড়।
আপনি দেখতে পাচ্ছেন যেতেই কি একটি বিশাল একটি পাহাড় দেখতে পাচ্ছেন, অনেক ভয়ানক, যেখানে অনেক ভয়ানক জায়গা।
হ্যাঁ
তো আমরা জানি না সেখানে যাওয়ার পর কি হবে।
বাপরে বাপ, এই সাপ দেখার জন্য ইমরান রয়েছে।
আমি তো এমনিতে ভয়ে পুরো পুরো শরীরের লোম আমার তো খাড়া হয়ে যাচ্ছে যে আসলে সেখানে গেলে সাপ বড় বিশাল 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 সাপ নাগ নাগিন বের হয় কি না, সেটা না আমি খুব চিন্তিত। তবে যাওয়া যাক, এই চাচা আমাদের সেখানে নিয়ে যাচ্ছেন, তো আমরা সেখানে এখন যাবো। দেখতে পাচ্ছেন এই পাহাড়ে আমরা এখন উঠছি, তো যাওয়া যাক।
বাপরে,
চাচা উঠছেন, এই চাচাই আমাদের নিয়ে যাচ্ছেন, এই চাচা এখানকার স্থানীয়।
সাপের রাজধানীর দিকে আমরা যাচ্ছি। আসলে এখানে বলে নাকি লক্ষ কোটি সাপ, নাগমণি, নাগমণির ইতিহাস শুনেছেন, নাগরাজ, নাগনাগিনীর ইতিহাস, শেষনাগ, বহু।
তো যাওয়া যাক, চলেন সাথে থাকুন।
এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চলে যায় ওই উজনি নগর,
কোনটা উজানি নগর?
ওই যে ওরসের বাড়ি হয় এখনো 2-3 মাইল 4-5 মাইল দূরে।
তাই তো এই যে এখানে যে গয়াকাশি বললেন, বৃন্দাবন, হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে গয়া গেছে বৃন্দাবনে যা আছে বাবা, আস্তে আস্তে মানুষ মাটি কেটে চলে।
তাই
হ্যাঁ, আর হলো ধোপানির ঘাটি হলো ওই যে দেখা যাচ্ছে এর উপর।
তাই
হ্যাঁ, ওই যে এখানে দেখেন
তাহলে আমি একটা কথা বলি চাচা, যে ওই যে সাপের ঢেপি কোথায় এখানে?
বলেন ওই যে ওই যে, হ্যাঁ
হ্যাঁ এখানে কই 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 দেখা দেন দেখি কোথায়। ও তাহলে চলেন তো আবার যাই।
চলেন যাওয়া যাচ্ছে সাপের ঢিপিতে, আমরা এখন যাব।
খুবই ইন্টারভিউ বাদে
ডাক্তার বললে চলে।
তো এখন আমি সেই বিশাল একটি পাহাড়ের উপর দিয়ে হাঁটা শুরু করছি।
এবং
তো যাচ্ছি সেই সন্ধানে, সেই সাপের ঢিপির সন্ধানে, যেখানে অনেক বিশাল বিশাল সাপ যেখানে আছে, অনেক বিষাক্ত বিষাক্ত সাপ যেখানে বের হয়। মানুষ আতঙ্কে সেখানে যেতে পারে না, কারণ ওখানে নাকি নাগ নাগিন বসবাস করে, অনেকবার আমি বললাম। তো এখানকার স্থানীয় যে চাচাটিকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের এই পাহাড়ের উপর দিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানকার সন্ধানে আমরা যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আমার তো অনেক ভয় করছে, পুরো শরীরের লোম মানে শিউরে উঠছে, খাড়া হয়ে যাচ্ছে। আসলে সেখানে যাচ্ছি, আমি সাপকে অনেক ভয় পাই, তারপরও যাচ্ছি। তো একটু সাহস পাচ্ছি এখানকার স্থানীয় চাচা নিয়ে যাচ্ছেন তার জন্য। তো চলুন যাওয়া যাক সেখানে।
আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। এবং প্যাট নাকি এটা? হ্যাঁ
যে ওদের এখানে একটা সাপেরই একটা এখানে খেলা, তাহলে এখানে থাকছি।
সাপ তো থাকবেই। তো এখন আমরা কি সাপের ওই এখন কি কালিদহ সাগরের ভিতরে যাচ্ছি আমরা?
হ্যাঁ, যাই তো নামছি এখন।
এখন নামে গেছি আমরা।
হ্যাঁ,
ওরিয়ে নিচু কালিদহ সাগর। এই যে দেখুন, যে নাম শুনেছি কিচ্ছা কাহিনীতে, যে বেহুলা লক্ষিন্দর।
ওই যে বেহুলা বাসর ঘর, ওই যে ওর স্বামীর জীবন দান পাশে ওইটা হলো ধোপানির ঘাটি।
জি জি,
ওই যে দেখাচ্ছেন ওটা কালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই ওটা।
হ্যাঁ, ওই ঝিপি।
ওরে বাবা রে বাবা। আচ্ছা ওখানে ওখানে কি মনসা থাকে?
কয়দিন আগে তো ওই গাছটার মধ্যে উচ্চলে বসে আছে অনেকদিন।
এই এখনই ছিল?
হ্যাঁ, কয়দিন আগে।
আই আল্লাহ।
ওই আমার ভাস্তা কোথায় মারে ধরে না, আমি যখন আসছি তোমরা তো 10,000 মানুষ ওদিকে লাইন করছে, ও সাপ ধরতে কে পারবি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
জীবিত ধরালে মারা হবে না।
এই মনসা গাছের উপর উঠে আছে, কত বড় হবে?
হ্যাঁ, বড় সাপ, বন্ধ পুরাতন সাপ। তো ওই করছে যে না পারবে না, করছে দেখো তুমি কি করছো কও।
হ্যাঁ
করছে আমি আফ্রিকাতে এক জায়গায় চাকরি করছি, ওই চাইলে আর আমি ওর কথায় সাপ ওঠা বসা করে আসবি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
করছে কতক্ষণ লাগবি?
ও
করছে বড় গাড়ি লিয়ে আসি মাইকর, তাও 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে।
জি জি,
তো করছে আর আসি দেখি সবলি মানে লাইন হয়ে বসলাম, এনকা মানুষ সরবড় হয়ে গেছে।
এই জায়গাতেই
ও আগে
খালি কয়েকদিন আগের ঘটনা,
আরে বেশি দিন না, 2 মাস 2 মাস 4 মাস ইনকে।
এই মাত্র 2 মাস আগে মনসা সবাই দেখেছেন। হাই হাই হাই, হ্যাঁ হ্যাঁ
করছে এই সাপটা নেবো, ওই ইয়ে কি রে কোন দেশে আফ্রিকার ও সাহেব আসছিল তো, করছে আমি সাপটা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক করছে না আমার এখানকার সাপ এখানে ছাড়ে দিয়ে যান, এই বলে ঢেলা ঢেলি।
জি জি, ও ওই জায়গার সাপ দেবে না, এলাকাবাসী সাপ দেবে না, আর ওরা নেবেই।
ও তো বল মানে ও মানুষ না হ্যাঁ ও মানুষ লিবি কইছে এটা ঐতিহাসিক জায়গার সাপ আমি নেবো। করছে না হবে না। এই তাই কয় তাই কয়, আবার ওই হট্টগোল হয়, ঢেলা ঢেলি, এরা ঢেলা ওরাও ঢেলা।
ও বাবা রে বাবা। আচ্ছা বলেন তো চাচা, ওরা কি আসলে সাপ ছিল না মনসা ছিল?
এই ধরছে কেউ ওর নাম বাবা নামবের কতি সাপটা হড় করে নামে এলো।
ওরে বাবা, ও
10 জন দেখলো যে সাপ নামছে, নামার পরে আর ঢেলা ঢেলি সাপ করতে আমি ধর্ম ঘিরে নিয়ে যাম বাবা ব্যাগের মধ্যে গেলে এই বলতে আর ঢেলা ঢেলি লাগবে।
ও ও আচ্ছা আচ্ছা, অনেক, হ্যাঁ সময় তার আর কত দূরে?
এই সময় চলে আসে।
এই ওই কাছাকাছি লাগছে।
আজ রে বা
ও এই যে এই ঢেপি এটাই, ওই যে সুবহানাল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই যে চাচা হেঁটে, ওই যে ঢেপি, এই যে সূর্য, এই যে ঢেপি, আল্লাহ জানে। আচ্ছা চাচা, সাইয়েদনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া সালিম, আমার রাসূলের উসিলাই আমরা যেহেতু আখিরি জামানার রাসূলের উম্মত যাচ্ছি চাচার সাথে। চাচা ভয়ও লাগতেছে, দোয়াও পাঠ করছি মনে মনে।
ওই মানুষ দিন আসতে বলছে
হ্যাঁ
দেখুন আমার সাথে হচ্ছে পরে আমার সেনাবাহিনী মামা আছেন এবং আমার মোশাররফ মামা আছেন, তো তারাও যাচ্ছেন।
2 মাস 1.5 মাস
তো আমরা এখন যাচ্ছি।
ভাগনা, আমার ভেতর খালি ধক ধক করছে। আমি এর আগে ভিডিও দিয়েছি ঠিক আছে, কিন্তু ওই দিন ছিল একদিন, আর এখন তো ভয়ঙ্কর ব্যাপার। আর সন্ধ্যা,
যে জায়গা, যে ভয়ানক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল একটি ভয়ানক জায়গা,
হ্যাঁ, আর এখানে বলে মনসা দেবী গত মাত্র 2 মাস আগে ও এখনো বলে গাছে তুলে থাকিচ্ছে, এটাই বড় ব্যাপার। হ্যাঁ
খুব ভয়ানক ব্যাপার। আমার তো এখন এই শরীরের লোম খাড়া হয়ে গেছে। আর মামা তো ভয়ে দোয়া পড়ছিল, দোয়া পাঠ করছিল।
ভয় আল্লাহ,
ওরে বাপরে, সাপ নাকি?
আরে না বাবারে বাবা, ছোট ছোট সাপ আছে তো।
তো খুবই ভয় হচ্ছে, কখন কোথা থেকে যে ঝোপঝাড় থেকে, যেগুলো ঝোপঝাড় থেকে যে সাপ বের হয়, খুবই এক্সাইটেড কি হবে, কখন কোথা থেকে সাপ বের হয়।
ও মানে দাঁড় লাগবে সাপ দেখলে।
তো চলুন যাওয়া যাক।
এইরকম দাঁড়াবি ওই খাড়া
ওরে বাবা, চোখেও কিন্তু নাগিন ঘোরাফেরা করে। হ্যাঁ, এখন আমাদের কি হবে সামনে?
হুম হুম।
আমি চাচার উপরে ভরসা পাচ্ছি না। মাইন্ড করেন না চাচা।
না,
আসলে কি ঠিক আছেন তো আপনি?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই।
আমাদের চাচা ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা যাচ্ছি। যাও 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 ইমরান, যাও বাবা, তুমি ছোট মানুষ, আগে যাও।
আমার তো ভয় হচ্ছে অনেক।
না না যাও, ওরে বাবা রে, এই তোমরাও এই ছোট সাল পালো, যাও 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 একদম। আচ্ছা ভাইও আমাকে
তো আমরা এখনো যেতেই আছি সেই সাপের ঢিপির সন্ধানে। তো আমরা কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ঢিপিটা দেখতে পাচ্ছেন, এটাই সেই সাপের ঢিপি। তো চলুন যাওয়া যাক। আমরা কাছে যে এই চাচার সাথে কথা বলবো, ওখানে আরো কিছু জানবো এই জায়গা নিয়ে, এটা রহস্য ভেদ করব, এখানে কি কি রহস্য কি লুকিয়ে আছে, সকল অজানা তথ্য আমরা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক সেখানে। এই সামনে দেখতে পাচ্ছেন ওই ঢিপিটা। আমার তো ভয়ে পুরো গা শিউরে উঠছে যে কি হবে।
চাচা চলে আসছি না আমরা,
ও মাই গড,
হ্যাঁ ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা ওখানে গেলে কি হতে পারে আমার সাথে?
লাল একটা ফ্ল্যাগ দিয়া, লাল ফ্ল্যাগ দেওয়ার কারণ
কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ,
কিছু হবে না তো?
আমি দিন আর 24 ঘন্টা সব কিছু যাই।
এই আপনি?
হ্যাঁ
ভয় করেন আপনার?
ওরে বাবা রে, সব সময় আপনি?
না, হ্যাঁ সব সময় মনে করেন আমার মেলা জমি আছে তো,
ও ওরে বাবা।
জমি আছে, আমরা আবাদ করে আসি, দমলেই যে আসি দেরি করি।
আচ্ছা চাচা, এই যে সামনের লাকি, হ্যাঁ,
বিদেশি লোক খাচ্ছে, ফ্রান্সের লোক ফুলে কোনো কাম আর করছে
ও ওই এরা মাঝে মধ্যে ফান্সার আসে। ও এখানে ওই যেখানে গবেষণা চালাচ্ছে, এই যে সোনা দানা আছে কিনা কি আছে।
প্রথমে উঠে গেছে।
ও এটা আবার খড়ি ছিল মনে হয়।
হুম।
না। কদিন আগে
এই যে দেখ, খালি খড়ে
আচ্ছা আচ্ছা, ওই যে লাল যে ফ্ল্যাগ দিয়ে, এটার কারণ কি? ওই যে গাছের উপরে লাল
ওরা পাগল, দম আছে বাবা,
পতাকা ওই গাছের, ওরে বাবা রে পতাকা জি।
লাল ফ্ল্যাগ পতাকা।
পাগল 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 পাগল। ওটা আগে ওটা
দেখতে পাচ্ছেন গাছের উপর লাল পতাকা দিয়ে রাখছে।
তাই
ও ওটা দেখল দোকানি ঘাটে ওই যায় ওইটা।
ধোপানির ঘাট মানে? ও মানে ওই যে পদ্মর।
হ্যাঁ, ওখানে আর স্বামীর জীবন দান পাচ্ছে। এই থেকে যাই দেখছি আমার ওখানে গেলে আমার কাজ নেই।
তাই কাঁচা এই যে এগুলো কে কোন সরকারের ঘর বাড়ি করে দিছে এগুলো?
হ্যাঁ, এখন মনে করেন আগেকারে আসে, কিন্তু এই সংস্কার করছে এরা, যাতে জাত হয় মানুষজন আসে ঘরে দেখে। এই
ও কিন্তু এগুলো আগের থেকে আছে, এই মনসার পক্ষ থেকে, সাপের পক্ষ থেকে এগুলো নাকি?
হ্যাঁ হয়, এটা যে জোয়ার ইয়া সেটা মিল করছে এরা।
আচ্ছা আচ্ছা দেখি তো, আর
আর ওই যে যদি সিঁদুর মিঁদুর দিয়া সব দেখি
হিন্দু মানুষেরা আসে।
যাওয়া যাবে তো? ওরে বাবা
যাবে তো।
হ্যাঁ যাবে
বাবা, এখানে যারা আছে বাবা, আমরা কোনো ক্ষতি করার জন্য আসিনি।
হিন্দু হিন্দু আসে, হিন্দুরা।
এই যে দেখুন, এই সেই
তো আমার তো খুবই ভয় করছে যে কখন কোথা থেকে সাপ বের হয় এখানে।
বাবা,
তো মামা, এর আগেও তো আপনি এখানে আসছেন, অনেক অনেক ভিডিও করছেন যেটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ আমরা দেখেছি সেখানে।
জি জি জি।
তো এখন নাকি যে এখন নতুন দেখা যাচ্ছে এখানে, তো আগের ভিডিওতে আপনার ভিডিওতে দেখেছি এখানে অনেক ঝাপড়ে ছিল, মানে অনেক জঙ্গল ছিল। তো এই জঙ্গলগুলো না, এখানে নাকি ফ্রান্সের এই জায়গাটা, তো ওরা নাকি এখানে সাপ করতে এসে অনেকে মারা গেছেন বা পালিয়ে চলে গেছেন ভয়ে। তো
শুনেন, একটা আমি ভিডিও দিয়েছিলাম অনেক পুরাতন, সেখানে আমি বলছিলাম যে আমি এখন দাঁড়িয়ে আছি ফ্রান্সে। তখন অনেকে কমেন্ট করেছে শালা বোকা নাকি, ফ্রান্স মানে।
জি,
আমি এই ভিডিওতে আমি বলবো বাংলাদেশে যে বইয়ের বিষয় থেকে যে যেখান থেকে প্রবাসী ভাইরা ভিডিওটা দেখছেন, আমার মুরব্বী এখানে আছে, আমি কিছু মুরব্বীর সাথে কথা বলবো, শোনেন।
হ্যাঁ,
আমি এখন দাঁড়ায় রয়েছি ফ্রান্সে, ফ্রান্সের,
কি এখানে কি জন্য
ফ্রান্সের জায়গা।
হ্যাঁ ফ্রান্সের জায়গা, ওদের নামেই কিন্তু কাগজপত্র সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এদের চাচা বলে, চাচা এই জায়গাটা ফ্রান্স না, এটা ফ্রান্সের।
ফ্রান্সের এক জায়গা আছে,
এবং মহাস্থানের এটা অনেক সব জায়গা, তাদের এই যে ফাঁকা বসত বাড়ি উঠা দিতে সব, ওরা মাঝের মধ্যে আসে ওই দূরবীনটা পরীক্ষা করে মুক্ত মুখ করে।
জায়গা যে জায়গা আছে,
তো এখানে শুনেছে, হ্যাঁ এখানে শুনেছে যে 7 রাজার ধন আছে মনসা দেবীর এখানে, ওই লোভ সামলাতে পারেনি।
যে জিনিস আছে সে জিনিস আছে, ধরবে দেখে। হ্যাঁ, এই
ওরা আবার এসে এই জায়গা যখন খনন করা শুরু করেছে, এটি কয়েকদিন আগেও, হ্যাঁ এখানে স্বপ্নে দেখাতে যে তোরা ভাগ, নালে সব মেরে ফেলবো।
তারা স্বপ্নে দেখছে, ওরা ভাবছে যে আর এখানে আর যাওয়া যাবে না,
মেরে ফেলে দেবে,
তারপরে তিনজন নাই হয়ে গেছে। আর হ্যাঁ, আর যারা ওই যে যখন তখন এই এলাকার মানুষকে অত্যাচার করতো ওই ফ্রান্সের অফিসারেরা ওই দেশের, তো এই যে গত করোনাকালীন ওরা খানিক মরে শেষ হয়ে গেছে।
মারা গেছে। হ্যাঁ,
নতুন আবার আসছে ফ্রান্স থেকে, আসে ভাবিছে তো এটি কিভাবে বা কিভাবে আছে, সম্পদ আছে।
এত সম্পদ আমার তাহলে আমাকে দেওয়া লাগবে না।
তো এদের গত কয়েকদিন আগে এসে দেখে এখানে খুঁড়া কি করছে দেখেন, লন্ডভন্ড। কিন্তু ওরা মারাও গেছে, আবার থুয়া পালাও গেছে।
উঠেছে
একটা জিনিস দেখছেন, দেখেন ইটটা দেখেন,
কি এটা?
এই যে দেখুন, বাপরে, ওই সেই শালারা আসছিল যে, উড়িয়ে সুবহানাল্লাহ চাচা,
একে স্বর্ণের মতো, হাজার হাজার বছর আগেকার ইট ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দিনের না, কিন্তু নিয়ে যেতে পারবেন না।
কেন
এটা যদি আপনি নিয়ে যান
হয়তো আগে স্বপ্নে দেখাইতে পারেন যে এটা যেখান থেকে নিয়ে আসেন সেখানে রেখে চলে যায়, না হলে।
কিছুই নিয়ে যেতে পারবেন না। মনে করেন এটা যদি আমি নিয়ে যাই, তো আমি একে বর্তমান বাবা মায়ের জিনিস এখানে মাতার কাছে রেখে দিলাম। এই তো আমি বলি, এই সেই পৃথিবীর যত সাপ রয়েছে, সর্প রয়েছে, আপনারা নাগ নাগিনী, সর্প নাগিনী, সাত রাজার ধন শোনেননি? 7টা কলস ভরা টাকা আছে এখানে, সে সাত রাজার ধন।
জি জি,
এমন নাই, আমি কি যেন দেখছি, কি যেন দেখছি, কি দেখেন তো,
এটার ভিতরে মাটির তলে,
কি দেখছেন?
এইটা কি, এই জিনিসটা কি?
একা পালা চলে গেছে। এই একটু বলেন তো এদিকে কি হয়েছে, ওরা চলে গেছে?
ওরা মনে করেন স্বপ্নে দেখছে যে এখানে আর খনন করে না, তাহলে তোমাদের ভবিষ্যতে অসুবিধা আছে, এটা ভাবছে।
হ্যাঁ জি জি, ও আচ্ছা ঠিক আছে।
ওই জন্য ভাইগে গেছে, পালাই গেছে।
ওরা কবি, ওরা হলো অফিসার, ওরা বাংলাদেশের সেরা অফিসার।
তো আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবাই শুনলেন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যেই জায়গায় অবস্থান করছি, এই যে দেখতে পাচ্ছেন যে ঢিপির উপর আমি দাঁড়িয়ে আছি, এটাই সেই জায়গা যে জায়গায় পৃথিবীর সকল সাপ এখানে বসবাস করেন। সকল নাগনাগিনীর বিষ, যত পৃথিবীতে যত সাপ, যত বিষাক্ত সাপ আছে, সব সাপের বিষ এখানে রয়েছে, এখান থেকে বিষ সরবরাহ করা হয়। এখান থেকে যখন কাউকে দর্শন করে সাপে, সেটার জন্য যে বিষ প্রয়োজন হয়, যত কবিরাজরা আছে, যত সাপুড়েরা আছে, এখান থেকে সেই বিষটা সরবরাহ করে, এখান থেকে সেই বিষটা নিয়ে যায়। এখানে পৃথিবীর সকল সাপের বিষ রয়েছে, শুধু বিষই না, এখানে এর মাটির তলেই সেই বিশাল একটি সিন্ধুক রয়েছে না কি যেন রয়েছে, যেটা আমরা নাগনাগিনীতে সিনেমাতে দেখি যে অনেক কিছু রয়েছে, সেখানে নাগনাগিনীরা বসত করতেন, যেখানে অনেক স্বর্ণ রয়েছেন, অনেক এই যে মুনি রয়েছেন, সেই সব কিছু এটার ভিতরে আছে, এটার তলে আছে, এই মাটির তলেই সব কিছু রয়েছে। বা এখানেই সেই একটা ডেস্কি ভরা, মানে বিশাল একটি ইয়া ভরা সে বিষ রয়েছেন, এখান থেকে সেই বিষটি সরবরাহ করা হয়। এখানেই সেই জায়গা যেখানে পৃথিবীর সকল সাপ হচ্ছে এবার বসবাস করেন, দেখতেই পাচ্ছেন অনেক ভয়াবহ একটি জায়গা ছিল, যেখানে এই জায়গাটা আমি যেখানে দাঁড়িয়ে আছি, আরেকটা কথা যে এটা ফ্রান্সের এক মুঠো, ফ্রান্সে আমি দাঁড়িয়ে আছি, কারণ এগুলো যতগুলো এখানে সয় সম্পত্তি আছে, মহাস্থান থেকে শুরু করে এগুলো আমাদের ফ্রান্সের এক মুঠো, কারণ এগুলো ফ্রান্সের, এগুলো ফ্রান্সেরা কিনে নিয়েছে, আমাদের সরকার ফ্রান্সের কাছে বিক্রি করে দিয়েছে, সব বেচে দিয়েছে। তো আমি এখন ফ্রান্সে দাঁড়িয়ে আছি, তো এখন যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন বিশাল একটি জায়গা নেই, এই বিশাল একটি সাপের একটা ঢিপি, এখানেই পৃথিবীর সকল সাপ এখানে বসবাস করেন, অনেক ভয়ঙ্কর একটি জায়গা। আর দেবী আছে মনসা যিনি আছেন, তার ঢিপি আছেন, যেখানে তিনি ছিলেন বা এখনও নাকি তিনি অনেক সময় দেখা দেন। তো ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওখানে সেই জায়গাটা আছে, দেবী মনসার সেই আরেকটা ঢিপি, যেখানে দেবী মনসা বসবাস করেন। তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সেই ঢিপিতে নিয়ে যাব, সেই নেক্সট ভিডিওতে আপনার দেবী মনসাকে নিয়ে আমরা সবকিছু তুলে ধরবো, বা দেবী মনসার সেই ঢিপিতে আমরা আপনাদের নিয়ে যাব। তো সেই ভিডিওতে দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।